Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি নির্দেশনা প্রদান করা হয়েছে, ঠিক সে বিষয়ে আপডেটটি জানানোর জন্য উপস্থিত হয়েছি। দেখুন, আমরা জানি যে কিছুদিন আগে প্রত্যেকটা এমপিভুক্ত সভাপতি হিসাবে উপজেলা নির্বাহী অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সেটা আজকে একটি নতুন নির্দেশনার মাধ্যমে একটু পরিবর্তন করা হয়েছে। আর এই পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন 26শে নভেম্বরের আপডেট এই নিউজটি আসলে কি বলা হয়েছে এই প্রজ্ঞাপনে। আর যে কথাটা আমি বরাবর বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো ট্রেন্ড নিউজ আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আসলে উপজেলা নির্বাহী অফিসারের কাঁধে একটা উপজেলার সমস্ত দায়ভার থাকে, তার জন্য এই প্রতিষ্ঠান প্রধানের এই সভাপতির দায়িত্ব পালন করা একটা অতিরিক্ত বার্ডেন হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়টি বুঝতে পেরে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেখুন যে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি ভেঙে দেয় শিক্ষা মন্ত্রণালয়, এবং এই গভর্নিং বডি ম্যানেজিং কমিটি ভেঙে দিয়ে নতুন করে উপজেলা নির্বাহী অফিসারকে এই সভাপতির দায়িত্ব পালন করার নির্দেশনা দেওয়া হয়েছিল। কিন্তু যেহেতু তিনি একটা উপজেলার কর্ণধার, সেহেতু তার দ্বারা কাজ সবগুলো সম্পন্ন করা সম্ভব হচ্ছে না, আর এজন্য এই অনেক প্রতিষ্ঠান সমস্যার সম্মুখীন হচ্ছে। আর সেই সমস্যা থেকে মুক্তি দিতেই এই নির্দেশনা দেওয়া হয়েছে। এই নতুন নির্দেশনা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটির সভাপতি পদে উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনও ও তার মনোনীত অনন্য নবম গ্রেডে কর্মরত সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে একজন প্রতিনিধি কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা জানি যে উপজেলাতে বিভিন্ন উপজেলা নির্বাহী অফিসার বাদে অনেক নবম গ্রেডের কর্মকর্তা চাকরি করে, যেমন ধরে নেন পশু কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, এরকমভাবে আরও আছে, আরও অনেক ভূমি কর্মকর্তা আছে। তো প্রত্যেকটা প্রতিষ্ঠানের দায়িত্ব আসলে একজন উপজেলা নির্বাহীর জন্য পালন করা কঠিন। তাই আগেকার নির্দেশনাটি বাতিল করে বর্তমানে যে নির্দেশনাটি প্রজ্ঞাপন নির্দেশ আছে তা হলো উপজেলা নির্বাহী অফিসার একটি তার পছন্দ মতো প্রতিষ্ঠান অনুযায়ী নবম গ্রেডের কোনো কর্মকর্তাকে নির্ধারণ করে দেবে যে এই প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করবেন এই অফিসার, ধরে নেন মৎস্য অফিসার। ঠিক একইভাবে আর একটা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করবেন হয়তো দেখা গেল যে কৃষি অফিসার। এভাবে তিনি ভাগ করে দেবেন, আর তিনি যেটা বলবেন যাকে ভাগ করে দেবেন সেই প্রতিষ্ঠানের দায়িত্ব সেই নবম গ্রেডের অফিসারই পালন করবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। এটা আশা করি ভালো একটি পদক্ষেপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।